যে সমস্ত পোশাক বা সামগ্রী দেওয়া হলো, এ মানে এর ফলে কি উপকার হবে?
আপনারা সবাই জানেন যে আমাদের সমাজ গড়ার যারা মূল, যারা ভিতটা গড়বে, সেটা হচ্ছে আমাদের প্রাইমারি শিক্ষা, প্রাথমিক শিক্ষা। এবং প্রাথমিক শিক্ষায় আমাদের আগামী প্রজন্ম যারা আমাদের দেশের ভবিষ্যৎ তৈরি হবে, সেখানে সমস্ত শিশুরা সেই স্কুলে আসে এবং তাদের স্কুলে মিড ডে মিল খাওয়ানো হয়। সেই মিড ডে মিলকে পরিষ্কার পরিচ্ছন্নতা আনার জন্য প্রতিটি রাঁধুনিকে অ্যাপ্রন দেওয়া হচ্ছে, যাতে রান্নার সময় মাথার চুল বলুন বা হাতের কোনো নোংরা যাতে না পড়ে, তার জন্য তাদের গ্লাভস সহ অ্যাপ্রন দেওয়া হচ্ছে, যাতে পরিষ্কার পরিচ্ছন্ন খাবার তারা খেতে পারে। এবং শুধু তাই নয়, একটা শিশু সুপুষ্টি হলে তার শিক্ষাক্ষেত্রে, শারীরিক বৃদ্ধির ক্ষেত্রে সব দিক দিয়ে এগিয়ে যাবে। সেই জন্য আজকে আমাদের কালিয়াগঞ্জ পৌরসভার তরফ থেকে, আমাদের মামাটি মানুষের সরকারের পক্ষ থেকে আজকে এই মিড ডে মিলের অ্যাপ্রন এবং তাদের মিড ডে মিলের কিছু ইনস্ট্রুমেন্ট দেওয়া হচ্ছে।
কতগুলো স্কুলকে?
আমাদের পৌর এলাকার সমস্ত স্কুল এবং এসএসকে গুলোকেও দেওয়া হচ্ছে।
যে এই যে আগে কি কোনো অসুবিধা দেখা দিত যে বা যে মানে যখন খাওয়া দাওয়ার মানে যে দেওয়া হতো তখন চুল বা এরকম টাইপের নোংরা কিছু?
মানে এটা তো অবশ্যই হয়, কারণ এটা একটা প্রবলেম হতেই পারে। আমরা তো কেউ বলতে পারবো না কোন খাবারে কি আসে।
হুম,
সেই ক্ষেত্রে এটা পুরো সচেতনতা করার জন্য ড্রেসটা খুব দরকার।
আগে ছিল না এটা?
না, আগে এটা ছিল না।
তোমার মানে বোর্ডের আমলে কতগুলো শিলান্যাস করছো আর কতগুলো সম্পূর্ণ হয়েছে?
তুফান একটু পিছাতো।
না, শিলান্যাস মোটামুটি অনেক হচ্ছে, সম্পূর্ণ মোটামুটি কিছু হয়েছে। এই H S W full form কি?
কি বলে
টোটাল সংখ্যা কত?
বাংলা কি বলে?
বাংলায় তো ওই সম্মানীয় স্বাস্থ্যকর্মী আর কি।
ও বাবা, ওইটাই লেখো।